আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিছু কথা বলবো আমাদের সমাজের কিছু শাশুড়িদেরকে নিয়ে, ঠিক আছে? তো আমরা যখন শাশুড়ি হই, সবাই মনে পরিবর্তন হয়ে যায়, কেন জানি না। এটা কি আমাদের বাংলাদেশের কালচার নাকি নিয়ম, সেটাই বুঝতে পারতেছি না। যখন আমরা আমাদের মেয়েদেরকে বিয়ে দিই, তখন চাই আমাদের মেয়েরা সবার বাসায় রাজরানী হয়ে থাকুক। আর যখন আমরা ছেলেদেরকে বিয়ে করাই, তখন কেন জানি মনে হয় তাদেরকে চাকরানি বানিয়ে মানে রাখা উচিত, তাদেরকে বেশি মানে উঠতে দেওয়া যাবে না, বেশি তাদেরকে ভালোবাসা দেওয়া যাবে না, তাহলে তারা ঘাড়ে চড়ে বসে। এক এক শাশুড়ির এক এক মন্তব্য। কেন ভাই? আমাদের মেয়েরা যেমন অন্যজনের বাসায় বউ হয়ে যায়, আমার আদরের রাজকন্যা থাকে, অন্যজনের আদরের রাজকন্যাটা তো আমার বাসায় বউ হয়ে আসে না। তো আমাদেরকে উচিত না তাদেরকে মূল্যায়ন করা? অবশ্যই উচিত, কারণ তাকে তার অধিকার দিতে হবে। একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে সব আসে, মায়ের বাসায় সব কিছু রেখে আসে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, এমনকি তার ব্যবহারের জিনিসপত্রগুলাও। তো সে একটা নতুন পরিবেশে আসে, তো আমাদের কাছ থেকে নতুন কিছু আশা করে, নতুন করে জীবনযাপন করতে চায়, নতুন করে বাঁচতে চায়। আমার একটা মেয়ে বাংলাদেশে সর্বোচ্চ 25 বছর মায়ের বাসায় থাকে, বাকি সময়টা কিন্তু থাকে শ্বশুরবাড়িতে। তো আমরা যদি শাশুড়িরা সবাই যদি বউদেরকে ভালোবাসা দিই, মেয়ের মতো করে রাখি, তাহলে কিন্তু সংসারটা হয়ে যায় জান্নাতের মতো। আর সংসারটা তখনই জাহান্নাম হয়ে যায় যখন আমরা পরের মেয়েগুলোকে আপন করে নিতে পারি না। আমাদের মেয়ে বলে রাজরানী হয়ে থাকবে, আর অন্যের মেয়ে যখন আমাদের বাসায় আসবে তখন চাকরানি হয়ে থাকবে, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু নিয়ম না। কারণ আমাকে অবশ্যই মনে রাখতে হবে, আমিও কিন্তু এক সময় কারো মেয়ে ছিলাম, তারপরে বউ হয়েছি, তারপরে শাশুড়ি হয়েছি। আমাদের অতীতকে ভোলা যাবে না, ঠিক না? তো আমরা যখন আমাদের মেয়েকে বিয়ে দিই, তখন বলে দিই আমার মেয়ে এইভাবে ছিল, রাজরানীর মতো ছিল, এটা এটা করতো না, সেটা করতো না, খাইয়ে দিতাম, আদর করতাম। আর যখন আমরা আমাদের ছেলেকে বিয়ে করাই, তখন আমরা কি করি শাশুড়িরা? তখন আসার পরে এটা করতে হবে, সেটা করতে হবে, এটা কেন পারো না, ওটা কেন পারো না, এটা কেন শিখোনি মায়ের বাসা থেকে, মা কেন শিখায়নি। তো তাহলে আমার মেয়েটা যখন অন্যজনের বাসায় দিব, তখন কি আমার উচিত না যে সব কিছু আমার মেয়েকেও শিখিয়ে দেব? না হলে ওই শাশুড়িও তো বলতে পারে তোমার মাকে শিখিয়ে দেয়নি। কিন্তু আসলে কি আমাদের নিয়মগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, আমাদের মানসিক চিন্তা ভাবনাগুলো আমাকে বুঝতে হবে।
একটা মেয়ে যখন নতুন সংসার করে, নতুন জীবনে পা রাখে, নতুন অনেক স্বপ্ন নিয়ে আসে, ওরা কোনো মেয়ে কিন্তু খারাপ থাকে না, খারাপ মনোভাব নিয়ে শ্বশুরবাড়িতে আসে না, সুন্দর পবিত্র একটা মন নিয়ে আসে। তাদের মনটাকে জ্বালিয়ে পুড়িয়ে বিষাক্ত করে দেয় কিন্তু আমরা শাশুড়িরা। তা আমরা যদি শাশুড়িরা যদি নিজেদেরকে পরিবর্তন করি, আমরা যখন শাশুড়ি হই, আমরা যখন নিজেদেরকে পরিবর্তন করে পরের মেয়েটাকে আপন করে মেয়ের মতো করে নিব, তখন কিন্তু তারাও কি হবে, আমাদেরকে আপন করে নেবে, মায়ের মতো সম্মান করবে, ভালোবাসবে। একটা কথা মনে রাখবেন সবাই, যখন আপনি কারো কাছ থেকে কিছু আশা করবেন, তাকে অবশ্যই তার সম্মানটুকু দিতে হবে, অধিকারটুকু দিতে হবে। তাকে আপনি ভালোবাসা দিবেন, তারপরেই ভালোবাসা পাবে। আপনি কাউকে কিছু না দিয়ে তার কাছে কিছু আশা করতে পারবেন না, ঠিক আছে? একটা আমার মেয়ে যখন, কারো মেয়ের জামাই যখন কারো মেয়েকে ভালোবাসে, অনেক ভালো লাগে, বলে আমার মেয়ের জামাইটা অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা ছেলে, সে আমার মেয়ের কথা শোনে। আর যখন নিজের ছেলেটা যখন অন্য জনের মেয়ের কথা শোনে বা ছেলের বউর কথা শোনে, তখন বলে আমার ছেলেটা আস্তা বেয়াদব, ওকে আমি মানুষ করতে পারি নাই, ও বউর কথায় উঠে বউর কথা বসে। মানে নিজের ছেলে যখন বউর কথা শুনবে তখন হয়ে যায় বেয়াদব, আর নিজের মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনবে তখন হয়ে যায় আদব, তখন ওই ছেলেটা অনেক লক্ষ্মী, অনেক ভালো। এটা হলো আমাদের দেখার মানে নজরিয়া, আমাদের দেখার দৃষ্টিশক্তি পাল্টাতে হবে, ঠিক আছে? আমরা সবাই সবাইকে পরিবর্তন করলেই কিন্তু সমাজটা পরিবর্তন হবে। দেখলেন তো ছাত্ররা কিভাবে আমাদের দেশটাকেই পরিবর্তন করে দিল, তাদেরকে দেখে কিছু শিক্ষা গ্রহণ করেন। সব শাশুড়িদেরকে বলছি, সবাই ছেলের বউদেরকে মেয়ের মতো ভালোবাসেন, তাদের কাছ থেকে মেয়ের চেয়ে বেশি ভালোবাসা পাবেন, এটাই কিন্তু নিয়ম, ঠিক আছে? আপনি যেমন আপনার মেয়ের জামাইকে চান, মেয়ের কথায় উঠুক বসুক, মেয়েকে ভালোবাসুক, প্রত্যেকটা মেয়ের মাই কিন্তু চায় তার মেয়ের জামাই তার মেয়েকে ভালোবাসুক, ঠিক আছে? আপনার মেয়ে যখন কোনো কাজ পারে না, এটা বলে দেন, আমার মেয়েকে অনেক আদর করে ভালোবেসে একদম রাজরানীর মতো করে মানুষ করেছি, রাজকন্যার মতো করে মানুষ করেছি। আপনাকে বুঝতে হবে যে অন্যজনের মেয়েটাও রাজরানীর মতোই ছিল তার বাবার বাসায়, আমি কেন চাকরানি বানাবো, ঠিক আছে? প্রত্যেক মেয়েই তার বাবার বাড়িতে রাজরানী হয়ে থাকে, তো তাকে চাকরানি বানানোর চেষ্টা করবেন না। তার দায়িত্ব তাকে বুঝিয়ে দেন, শিখিয়ে নেন ভালোবাসা দিয়ে, কিন্তু চাকরানির মতো ব্যবহার কেউই করবেন না। তাহলে কখনই সংসারে শান্তি আসবে না, আর বউর কাছ থেকে ভালোবাসাও পাবেন না। মেয়ের মতো যে ভালোবাসা পেতে চান সেটাও কখনো পাবেন না। তো আপনি যদি ভালোবাসা পেতে চান অবশ্যই ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। আর প্রত্যেক মেয়ের মায়েদেরকেও বলে দিচ্ছি, মেয়েদেরকে শিখিয়ে দেবেন যে আমার কাছে থাকবা মাত্র কয়েকটা বছর, ছোট থেকে এই শিক্ষাটা দেবেন যে তোমার যখন বিয়ে হবে, সারাটা জীবন থাকবা ছেলের মার সাথে এবং মানে তোমার শাশুড়ির সাথে। তো শাশুড়িকে অবশ্যই মার মতো সম্মান করবা, আমার মতো আমাকে যেভাবে ভালোবাসো এভাবে ভালোবাসবা। আর আমার যেভাবে অসুখ হলে তুমি আমাকে হেল্প করো, তোমার শাশুড়িকে করবা। মেয়ের মায়েরা যদি মেয়েদেরকে এই শিক্ষাটা দিয়ে দেন, তাহলে কি হয়, মেয়েরা তখন আর শাশুড়িকে আর শাশুড়ি ভাবে না, তো মার মতো করে সম্মান করে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো, আগে সন্তানদেরকে মাদেরকে সম্মান করা শেখান, বাবাকে সম্মান করা শেখান, তাহলেই কিন্তু আপনার সন্তানরা অন্যদেরকে সম্মান করবে। আপনার সন্তান যদি আপনাকেই সম্মান না করে, পৃথিবীর কাউকেই সম্মান করতে পারবে না। তো তাই প্রত্যেকটি বাবা মার উচিত ছেলে এবং মেয়েকে শেখানো, বড়দেরকে সম্মান করো, বড়দেরকে শ্রদ্ধা, সালাম এগুলো দাও, আর বাবা মাকে অবশ্যই সম্মান করো। তাহলেই দেখবে ওরা শ্বশুর শাশুড়িকে সম্মান করবে, আশেপাশের বড়দেরকেও সম্মান করবে। তো এটা হলো বাবা মার দায়িত্ব। তো আমরা যদি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, সমাজকে অবশ্যই পরিবর্তন করতে পারবো, ঠিক আছে? তো যেমন ছাত্র সমাজ বুঝিয়ে দিল, আমরা চাইলেই পারি সমাজকে পরিবর্তন করতে। অপরিবর্তনশীল সরকারকে পরিবর্তন করিয়ে দেখিয়েছে, তো আমরা কেন সমাজকে পারবো না? এখনও সময় আছে, সবাই ভালো হয়ে যান। সব শাশুড়িরা শাশুড়ির জায়গা থেকে পরিবর্তন হন, আর বউরাও পরিবর্তন হয়ে শাশুড়িকে মার মতো ভালোবাসে, ঠিক আছে?